বাবা এইখানে বাবা আছে বাবা থাপ্পর খায়া সারা দিন বাড়িতে ফিরে কাউকে বলে না তারপর সকাল বেলা অটোটা নিয়ে বাহির হয় চুপে যদি কানে জিজ্ঞাসা করে কালনা থাপ্পর খাইলে আজকে আবার অটো তো চোখের পানি ছেড়া বলবে বাচ্চা আছে কি করব বিবি আছে কি করব বাচ্চা আছে কি করব বিবি আছে কি করব তুমি জানো তোমার বাবা তোমাকে কি কষ্ট সহ্য করে পালছে একজন তো তোমরা হাত উঠাইতে পারবা না তুমি চোখ বড় করো মানে আরো কাপায় দাও উচিত ছিল তোমাকে জমিন গিলা খালানো কিন্তু কেন গিলে না মোহাম্মদুর রসুল্লাহ

যুবক তোমাদের পায়ে হাত দিয়ে বলি তোমরা একজন হাত উঠায় বলো যা আমি মা বাবা সাথে চোখ বড় করা কথা বলি না একজন হাত উঠায় বলো চ্যালেঞ্জ যদি তোমরা একজন হাত উঠায় বলতে পারো যা আমি মা বাবার সাথে কল্পশবাচায় কথা বলি না চোখ বড় করা কথা বলি না মা বাবাকে ডঙ্কায় বলি না একজন হাত উঠায় আমাকে দেখো যখন সন্তান মা বাবার উপরে চোখ বড় করে রব কবর কসম উচিত ছিল জমিনটা ফাটা जात আর তুমি ভিতরে چلا যাও তুমি চিনো না বাবাকে অবাসাইনাল ইনসান আবি ওয়ালিদাইহি ইহসানা যেই মা তোমাকে যেই মা তোমাকে রক্ত গুলাকে দুধ বানায়া খাওয়াইছে দুধ বানায়া তুমি দুধ খাওয়ায় মার রক্ত খাইছো রক্ত যতদিন পর্যন্ত মা বাচ্চাকে দুধ খাওয়ায় দুধ নেবই নাড়ে না ডাক্তার থাকলে আমার কাছে আসুক যতদিন দুধ খাওয়া অতদিন হিমোগ্লোবিন বাড়ে না রক্তের কারণে বাচ্চা রসুলের কারণে মর্যাদা পাইলাম যে বড় সুযোগ পাইলাম যে রসুলের কারণে এত বেশি স্যাক্রিফাইস পাইলাম যে রসুলের কারণে এত কিছু পাইলাম আমরা উন্নত দাবি করি ওই রসুলের আদর্শ কতটুকু মানি বল বলো ওই রসুল তো শুধু কাঁদে নাই দুনিয়াতে থাকতে কাঁধে নাই দুনিয়া থেকে যাওয়ার সময় ছিল এখনো কবরে কানতেছে এখনো কবরে কাঁধে এখনো কবরে কাদে আবুলাই সামরকান কবর থেকে উঠবে ওনা আলেমের তাহকি করতে হইলে আবুলাই সামরকান্দির কিতাব পড়ুক আমি কিতাবের নাম বলবো না ওরা দেখুক

চিৎকার দিয়া বলবে রব্বি উম্মাতি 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 একটাই শব্দ মুখে থাকবে রব আমার উম্মত বাঁচা উম্মত বাঁচা আজকে ওই নবীর আদর্শ কতটুকু মানি বলেন আপনি নির্যাতিত হবেন না তো হবে আল্লাহ